আমি ওর প্রথম ফোনটা ধরে বলছি, যাক বাবা আমাকে বাঁচাইছে। ও বলছে আমি তোকে বাঁচাইনি, আমি নিজেও বাঁচছি।
আলোচিত ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির সঙ্গে মডেল ও চিত্রনায়িকা দীঘির প্রেম নিয়ে কম চর্চা হয়নি। এমনকি অনেকে এও ধরে নিয়েছিল যে আফ্রিদির সঙ্গে দীঘি হয়তো বিয়েও করবেন। তবে বরাবরই দুজনে এই সম্পর্ক শুধু বন্ধুত্ব বলে জানিয়েছেন। শেষ পর্যন্ত দেখা গেল আফ্রিদি বিয়ে করেছেন ঠিকই, তবে পাত্রী দীঘি নন। পারিবারিকভাবে তার বিয়ে সম্পন্ন হয়েছে। আফ্রিদির স্ত্রীর নাম রামিসা আল রিসা। এদিকে আফ্রিদির বিয়ে হওয়াতে একরকম বেঁচে গেছেন বলেও মন্তব্য দীঘির। এই কথা দীঘি তার বন্ধু আফ্রিদিকেও জানিয়েছে। দীঘি বলেন, সত্যি সত্যি তৌহিদ আফ্রিদির বিয়ে হওয়াতে আমি বেঁচে গেছি। আমি তো বিয়ের পরপরই ওর ফোন ধরে বলেছি, যাক বাবা তুই আমারে বাঁচাইছিস। আফ্রিদিও আমাকে বলেছে, আমি তোকে বাঁচাইনি, আমি নিজেও বাঁচছি। কারণ আমাকেও আমাদের বন্ধুত্বের সম্পর্ক নিয়ে অনেক কথা শুনতে হয়েছে।
একদম জাস্ট এটাই বলছে। ও বলছে আমি তোকে বাঁচাইনি, আমি নিজেও বাঁচছি, কারণ আমাকেও অনেক শুনতে হয়েছে। সো আমি
হুট করে বন্ধু আফ্রিদির বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হওয়াতে দীঘি সেই অনুষ্ঠানে থাকতে পারেনি। এই প্রসঙ্গ উঠতেই বলেন, এটা অনেকটা মেয়ে দেখতে গিয়ে বিয়ে হওয়ার মতো অবস্থা ছিল। ওই দিন দুজনেরই কাবিন হয়েছে। বিয়ের রাতে আমি জানতে পারি আনুষ্ঠানিকতা সেরে বাসায় চলে আসছে। দীঘি আগে থেকেই জানতেন রামিসা আর রিশার সঙ্গে তৌহিদ আফ্রিদির বিয়ে হতে পারে। তাদের প্রেমের সম্পর্কের বিষয়টাও জানতেন বলে জানান এই তারকা। বলেন, আমি যেহেতু আফ্রিদির প্রেমের সম্পর্কের কথা জানতাম, তাই আমাদের দুজনকে জড়িয়ে প্রেমের সম্পর্কের কথা লেখালেখি হতো। তখন এ নিয়ে খুব হাসাহাসি করতাম।
যে আমি সবই জানতাম, তো যার জন্য আমরা অনেক হাসাহাসিও করতাম একসাথে যে দেখ এখনো আমাকে নিয়ে নিউজ দিচ্ছে। তো ওই জায়গা।
দীঘি বলেন, এখন আমি অনেক খুশি, কারণ আমাদের বন্ধুত্বের সম্পর্ক নিয়ে অন্তত আর কোনো একটু কথা শুনতে হবে না। রেজওয়ান আলিফ, বিনোদন ডেস্ক।